জয় নিতাই, রাধে রাধে। সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আমি প্রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি জীবনের টুকিটাকি গল্প। তো চলো আজকের সকালবেলার গল্পটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সকাল দেখতেই পারলে 4:15-তে উঠে পড়েছি ঘুম থেকে। উঠে একটু মুখ টুক পরিষ্কার করে নিয়ে নিজেকে পরিষ্কার করে নিয়েছি, আর রাতের শোয়ার পোশাকটা পরিবর্তন করে চলে এসেছি ঘর দোর পরিষ্কার করতে। এটা তো প্রতিদিনের কাজ করতেই হবে, তো সেটা সেরে নিচ্ছি। আর সকাল সকাল উঠেই কিন্তু মনটা খুব ভালো হয়ে যায় যদি গাছের কাছে যাই। আর আমার বাড়িতে তো ছাদ বাগানে ফুল গাছগুলোকে দেখলেই, তো সেগুলো দেখে শুনে একটু হাঁটাহাঁটি করে তারপর চলে এসেছি এই সব কাজগুলো করতে। আর হালকা একটু এক্সারসাইজও করে নিয়েছি সকাল সকাল। তো চলো, আর এবার এই যে ঘর দোরগুলো পরিষ্কার করে নিয়ে একটু জল ঢেলে দিলাম, পরিষ্কার করে নিচ্ছি। এগুলো তো নিত্যদিনের মতন আমি করি, আশা করি সবাই বোধহয় করে। তো দেখো এই সব কাজগুলো সারতে সারতে যখন সকালবেলায় বাচ্চারা ঘুমিয়ে থাকে, তো এই সময় ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ সারা দিন ওরা যদি বাড়িতে থাকে তো বলার কথাই না, এত কাগজে ছোট ছোট টুকরো করে রাখবে, যা স্বাভাবিক। আর আমার মনে হয় বাচ্চাদের ঘর মানে আমাদের ঘর গোছানোর চাইতে বাচ্চাদের সাবলীলভাবে খেলতে দেওয়াটা উচিত, তাতে ওদের মানসিক বিকাশ হয়। অনেকেই নিজের ঘরদোর টিপটাপ করে রাখতে গিয়ে বাচ্চাদেরকে এত কড়া শাসন করে ফেলে যে বাচ্চারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতেই পারে না। আর এখনকার দিনে বাচ্চাদের তো বাইরে গিয়ে খেলার কোনো জায়গা নেই। আমাদের ছোটোবেলাটা কিন্তু বাড়ির সামনে একটা লম্বা বড় উঠোন, কাকাতো জেঠতুতো খুড়তুতো ভাই বোনদের সাথে একসাথে খেলাধুলা করে কেটে গেছে। কিন্তু এখনকার বাচ্চাদের তো আর সেই ধরনের সৌভাগ্য বা সুযোগ নেই। তো ঘরটাই ওদের কাছে অনেক প্রয়োজনীয় একটা জায়গা, যেখানে ওরা খেলাধুলা করে, যেখানে ওরা বাড়িতে যখন থাকে একটু মজা আনন্দ করে। তো তার জন্য ওরা ওঠার আগেই আমি একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার তো আমাদের করতেই হবে, তারপর ওরা আবার যখন একটু দুষ্টুমি করবে আবার পরিষ্কার করে নেব। কিন্তু তাই বলে ওদের যে ছোট্ট শিশু মনে বাধা সাধা যাবে না। হ্যাঁ, তবে এটাও ঠিক, তার সাথে সাথে বাচ্চাদের বোঝাতেও হবে যে দেখো আমাকে এই কাজগুলো করতে যথেষ্ট পরিষ্কার করতে গেলে যথেষ্ট পরিশ্রম করতে হয়, ওদের বোঝাতে হবে, কিন্তু তাই বলে সব কিছুতে বাদ সাধা যাবে না। তো এইভাবেই বাচ্চাদেরকে হ্যান্ডেল করতে হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পেলে আমার সোফাটাকে পরিষ্কার করে নিয়ে তার উপর একটা কভার দিয়ে দিলাম, কারণ ওর ওপরে ওরা সারাদিন যুদ্ধ করে। আর আমি চেষ্টা করি প্রতিদিন কভারটা, আজকে নিচে বসার জায়গায় পাতার কভারটা দিইনি, কিন্তু সেটা পরে দিয়ে দেবো। আর যেহেতু সেদিন আমার একাদশী ছিল, একাদশীর দিন আমরা বাড়িতে সকলে মিলে একাদশী করি। তাই সকালবেলা উঠে যখন পরিষ্কার করছিলাম, চেষ্টা করছিলাম ডাইনিং টেবিলটাকেও কভারটা তুলে সম্পূর্ণ পরিষ্কার করে নিই, কারণ এই যে প্রত্যেক একাদশীতেই আমি ডাইনিং টেবিলের কভারটাকে তুলে দিই, তুলে সেটাকে ধুয়ে পরিষ্কার করতে দিয়ে দিই, আর একদম ডাইনিং টেবিলটা একটা পরিষ্কার করে নিই। যদি সম্ভব হয় একটা আলাদা করে টেবিল ক্লথ দিয়ে দিই, আর নতুবা এরকম ওপেনই রেখে দিই। পরের দিন আবার মুছে টুছে তার উপরে টেবিল ক্লথ পেতে দিই। এতে কি হয়, একাদশীর আগের দিন বা এই 15 দিন থেকে আমরা অন্ন আদি সমস্ত গ্রহণ করি, আর সেই কভারের ওপর যতই মুছে দিই না কেন অন্নের সকরাটা থেকেই যায়, তাই সেদিন আর আমরা সেই কভারটা ইউজ করি না। আর একাদশীর দিন আমার বাড়িতে প্রচণ্ড কাজ থাকে, কেন বলো তো? একাদশীর দিনের যে কাজটা আমাদের থাকে সেটা হলো রান্নাঘর পরিষ্কার করা, কারণ রান্নাঘরে অন্নের সকরা সব জিনিসপত্র থাকে, সেই কারণে। এই জন্য আমি ভোর ভোর উঠে এই সমস্ত কাজগুলো সেরে ডাস্টিং করে তারপর চলে আসি। এই দেখো জামা কাপড়গুলো, আগের দিনের সব জামা কাপড় তুলে রেখেছিলাম, আর কিছু জামা কাপড় যেগুলো শুকায়নি সেগুলো ওই ঘরে ফ্যান চালিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে। এখন যেহেতু বর্ষা, বাইরে কিন্তু শুকানোটা খুব সমস্যা হয়ে যায়। তারপর সেই সব জামা কাপড়গুলো আস্তে আস্তে গুছিয়ে নিয়ে নিয়েছি। তারপর স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই দেখো এসে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আমি ঠাকুর ঘরে এই প্রদীপটা দিয়ে আরতি করি না, কিন্তু এসে এই প্রদীপটা জ্বালিয়ে তারপর ঠাকুরের সেবা শুরু করি। একটা প্রদীপ জ্বালিয়ে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিই, তাহলে একটা সুন্দর সুগন্ধ সারা ঠাকুর ঘর এবং বাড়িতে ছড়িয়ে যায়। এতে একটা বেশ পজিটিভ ভাইব ফিল হয়। তারপর ঠাকুরের সেবা পুজো শৃঙ্গার করে ঠাকুরের আরতি সম্পন্ন করে নিচ্ছি। আর এই যে ঠাকুরের সকালে মঙ্গলা করে নিলাম, স্নান তিলক আদি সম্পন্ন হয়ে গেছে। তো চলো এইভাবেই প্রতিদিন কিন্তু আমি আমার নিত্য নৈমিত্তিক সেবাগুলো করে থাকি আর কাজগুলো করে থাকি। আজকে এইটুকুনি সেবাই আমি আমার গৌর গোবিন্দের জন্য করতে পেরেছি, আর এইটুকুনি তোমাদের জন্য আমি কিন্তু তুলে ধরতে পেরেছি। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার পরিবারে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই।